আসসালামু আলাইকুম। আমরা যারা ডেইরি খামার করি বা যে কোনো খামার করি না কেন, ডেইরি করি বা ফ্যাটানিং করি বা হাঁস বা মুরগি বা কোয়েল পাখি যে কোনো খামার করি না কেন, আপনি যদি মার্কেটিং না বোঝেন তাহলে কোনো দিনই খামার করে আপনি উন্নতি করতে পারবেন না এবং লস, দিন দিন লসের দিকে পড়ে যাবেন। তার একটা উদাহরণ আমি দিই। আমার একটা দুধ আছে, ধরেন ডেইরি খামারে আমি দুধ উৎপাদন করি, কিন্তু এই উৎপাদনের উৎপাদিত জিনিস আমি যদি বাজারে বিক্রয় না করতে পারি তাহলে আমার আমি কতগুলো কিভাবে ক্ষতিগ্রস্ত হব। সেম প্রতিটাই জিনিস, গরু কান, আপনি কোয়েল পাখির ডিম কন না কেন, হাঁসের ডিম কন না কেন, মুরগির ডিম কন না কেন, যে কোনো জিনিস উৎপাদিত জিনিস যদি আপনি বাজারে বিক্রয় না করতে পারেন ভালো দামে, তাহলে ধরা খেয়ে যেতে হবে। আমরা অনেকে মনে করি যে আঞ্চলিক বাজারে, আমার এই দুধের কথাই বলি, আঞ্চলিক বাজারে আমি এই দুধটা বিক্রয় করি প্রতিদিন কোনো হোটেলে। যদি এক দুই দিন হোটেল বন্ধ থাকে তাহলে আমার দুধের কি পরিস্থিতি হবে এবার চিন্তা করে দেখেন। সেম দুধ সরি সেম ডিমের ক্ষেত্রেও তাই। যদি আঞ্চলিক বাজারে আপনি ডিম বিক্রয় না করতে পারেন দুই তিন দিন, হ্যাঁ ধরে নিলাম তিন চার দিন ডিম রাখা যাবে, তারপরে আপনি কি করবেন? প্রতিটা জিনিস এইভাবে। এই জন্যে আমাদেরকে অবশ্যই মার্কেটিংটা বুঝতে হবে আগে। সমগ্র বাংলাদেশে যেন আমরা আমার উৎপাদিত জিনিস আমি ছড়াই দিতে পারি, সেটা কিভাবে? দেখেন বিভিন্ন জায়গায় বিভিন্ন দুধের কথাই বলি, বিভিন্ন জায়গায় বিভিন্ন আপনার কোম্পানি আছে, মিল্ক ভিটা আছে, ব্যারাক আছে, আপনার পিরান আছে, আকিজ আছে। এরা বলো দুধ সংগ্রহ করে। দেখবেন এর একটা জায়গায় তারা একটা সেন্টার নিয়ে বসেছে এবং সে জায়গায় আমাদেরকে চলে যেতে হবে, দুধ নিয়ে সে জায়গায় বিক্রয় করার চেষ্টা করতে হবে। তা না হলে ওই দুধ উৎপাদিত জিনিস আমি ভালো দামে বিক্রয় করতে পারবো না। কেননা আমি যখন এক হোটেলে ধরা ধরা বান্ধা হয়ে থাকবো তখন সে তো দুধের দাম দিন দিন কম করতে থাকবে, আমার তো করার কিছু থাকবে না। এই জন্য আমাদের অবশ্যই মার্কেটিংটা আগে বুঝতে হবে। এখন অনলাইনে সময় হয়েছে, সমগ্র বাংলাদেশে আমাদের আমাদের জিনিস ছড়িয়ে দিতে হবে, অনলাইনের মাধ্যমে হোক, মার্কেটিংয়ের মাধ্যমে হোক, যেভাবে হোক।
কারণ আমার দুধ আমি যখন বেড়াকালাগের কাছে বিক্রয় করব, তখন তারা তো এই দুধ ঢাকায় নিজে বিভিন্ন জায়গায় বিক্রয় করতে পারবে। যদি আমি কোনো কোম্পানির কাছে দুধ বিক্রয় করি তাহলে আমার কোনো সমস্যাই হবে না, কেননা প্রত্যেক দিন তারা দুধ ক্রয় করে। হ্যাঁ, ঈদের দুই দিন মাত্র ওরা ছুটি করে, তা আপনি দুই দিন যে কোনো জায়গায় ঘোষেদের কাছে হোক বা হোটেলে আপনি নিজেই বিক্রয় করতে পারবেন দুধ দহন করে। সেম ডিম হোক, মুরগি হোক, হাঁস হোক, কোয়েল পাখি হোক, যে সেম এই একই জিনিস। এই জন্যই বলবো আমাদেরকে উৎপাদিত করা অতি অনেক সহজ, কিন্তু উৎপাদিত যে জিনিসটা সেটা আপনি বিক্রয় যদি না করতে পারেন তাহলে তো আমরা লস করে যাব। এই জন্যই গায়ে হাত দিয়ে বলছি ভাই, খামার করার আগে অবশ্যই এসবগুলো ভেবে চিনতে নেবেন, তারপরে খামার করার চিন্তা ভাবনা করবেন। কেননা একটা খামার করতে অনেক টাকা খরচ হয়, কমসে কম গাভী কুড়ায় ক্ষেত্রে সব কিছু মিলে প্রায় আট নয় লাখ টাকা খরচ হয়ে যায় যখন দুটো তিনটে গাভী কুড়াই করা হয়। আর যখন একটা দুটো গাভী কুড়াই করলেও শেড মেট দিয়ে কমসে কম চার পাঁচ লাখ টাকা খরচ হয়ে যায়। এই জন্যই বলবো আপনার উৎপাদিত জিনিস আপনি যেন সব জায়গায় বিক্রয় করতে পারেন, কোনো সমস্যা যাতে না হয়। সেম একটা কথা চিন্তা করেন, আপনার দুধ আপনি একটা গ্রামে বিক্রয় করেন বা বাজারে, কিন্তু আরেকজন দুধ নতুন করে শুরু করলো, কিন্তু তারপরে কী হবে, আপনার দুধের দাম বলো দিন দিন কম হতে থাকবে। কারণ আপনার দুধ যতই ভালো হোক না কেন, কেননা দেখতেছে দুধ এখন মেলা পাওয়া যাচ্ছে, সেই জন্যই দুধের দাম কম হতে থাকবে। কিন্তু এই দুধ যখন আপনি বাইরে আর একটা জায়গায় নিয়ে বিক্রয় করতে যাবেন তখন আপনি দুধের দাম বেশি পাবেন। এই জন্যই বলবো যে কোনো কিছু করেন না কেন অবশ্যই মার্কেটিং ঠিক রাখতে হবে, সেটা জেনে বুঝে তারপরে খামার করার চিন্তা ভাবনা করবেন। কোনো সময় হুট করে খামার করতে আসবেন না, আগে মার্কেটিং আগে বুঝুন কিভাবে আপনার দুধ সেল করবেন, ডিম সেল করবেন, যে কোনো পণ্য আপনি সেল করবেন না কেন সব বুঝে নিতে হবে।